হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমি একজন ক্ষুদ্র খামারি, গরু ছাগলের পাশাপাশি আমি হাঁস মুরগিগুলো লালন পালন করে থাকি। এজন্য ভাবছি আমার বাড়ির পাশে যেহেতু একটা পুকুর আছে, এখানে মাঝারি আকারে আমি হাঁস লালন পালন করব। এজন্য আমি একটা বড় আকারে শেড তৈরি করার পরিকল্পনা নেই। আর সাথে সাথে আমি শেড তৈরির জন্য যে যে উপকরণগুলো লাগে সেগুলো আমি জোগাড় করতে থাকি। মূলত প্রথমেই আমি গাছ কাটি, কারণ গাছ কাটার পর কিছুদিন শুকায় রাখতে হয়, তারপরে সেগুলো ফাড়াই করতে হয়। এজন্য প্রথমেই আমি গাছ কাটার সিদ্ধান্ত নেই। গাছগুলো কাটার পর আমি কয়েকদিন ভালোভাবে ফালায় রাখি, যাতে করে গাছগুলো ভালোভাবে শুকায় যায়। তারপরে আমি সেই গাছগুলো থেকে কাঠ ফাড়াই করে আনি। আর এগুলো কিন্তু আমার নিজের গাছ, এজন্য কাঠ কিনতে আমার টাকা লাগেনি, যা লাগিয়েছে মজুরি খরচই লেগেছে। আর হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আমি মূলত এখানে দুইশো থেকে আড়াইশো হাঁস লালন পালন করব। যদিও এর থেকে বেশি হাঁস পালা যাবে এখানে, যেহেতু আমি ঘরটা পনেরো হাত দৈর্ঘ্য এবং আট হাত প্রস্থ বানাবো। আর আমার হাঁসগুলো শুধু রাত্রে সেটে থাকবে আর দিনে তো পুকুরেই থাকবে, এজন্য বেশি করে পারলেও সমস্যা হওয়ার কথা না। তাই আপনারা যারা দুইশো থেকে আড়াইশো হাঁসের সেট তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন যে আমার কি কি লাগলো ও কত টাকা খরচ হলো। আজকে আমার সেট তৈরির এ টু জেড আপনাদেরকে বলবো। গাছ কাটার পর মূলত আমরা বাঁশবাগান থেকে বাঁশ কেটে আনি, কারণ বাঁশকেও যে কোনো কাজে লাগানোর আগে দুই চার দিন আগে ভালো করে শুকাতে হয়, তারপরে সেগুলো কাজে লাগাতে হয়। এজন্যই মূলত আমরা প্রথমে বাঁশ ও কাঠ রেডি করি, যেহেতু এগুলো কয়েকদিন শুকাতে হবে। তারপরে আমরা টিন নিয়ে আসি। আর আমি মূলত আবুল খয়েরের আট ফুটিয়া টিনটা নিয়ে আসি। আর এই রঙিন টিনটার বান নিয়েছে সাত হাজার টাকা করে। যেহেতু আমি দীর্ঘদিনের জন্য সেটটা দিব, এজন্য ভালো টিন দিয়েই সেটটা দিচ্ছি, যাতে করে খুব সহজে নষ্ট হয়ে না যায়। আপনারা এর থেকে কম বা বেশি দামেরও দিতে পারেন, সেটা আপনাদের সামর্থ্যের উপর ডিপেন্ড করতেছে। তো আমার এখানে ছাদের জন্য টিন লেগেছে টোটাল সতেরো হাজার টাকার। আর আমি বেড়ার জন্য যে টিনটা দিয়েছি সেই টিনগুলো আমার আগেরই ছিল বাড়িতে আনা, এজন্য আমার বেড়ার জন্য টিন কিনতে হয়নি। হয়তোবা সেই টিনগুলো যদি কিনতে যাইতাম তাহলে আরও অনেক টাকা লাগতো। তো এইসব জোগাড় করার পর আমরা যে জায়গায় শেডটা তৈরি করব সেই জায়গাটা অনেক অপরিষ্কার হয়েছিল, সেখানে অনেক গাছপালা ছিল, সেগুলোকে আমরা কেটে কেটে পরিষ্কার করতেছিলাম। যেহেতু আমরা পুকুরের ধারে শেডটা তৈরি করব এজন্য এগুলোকে কাটতে হচ্ছে। আর পুকুরের ধারে আমাদের অনেক গাছপালা রয়েছে। আমরা মূলত পুকুরের মাঝখানে সেটা তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আমরা করতে পারিনি, কারণ আমাদের পুকুরটা অনেক গভীর ছিল। এজন্যই পুকুরের ধারে আমাদের শেডটা তৈরি করা। আর আমার গাছগুলো কাটতে একটু কষ্ট হচ্ছিল, কারণ আমার যেহেতু ছাগল ছিল, এই গাছের পাতাগুলো ছাগল খেয়ে থাকতো, কিন্তু কিছু করার ছিল না, যেহেতু আমার শেডটা এখানে তৈরি করতে হবে। তো গাছগুলো কাটার পর সেই গাছগুলোকে আমরা পুকুর থেকে উপরে উঠাচ্ছিলাম, কারণ সেই গাছগুলো পুকুরে পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে এবং পুকুরে গ্যাস হতে পারে পাতা পচে। আর অন্যদিকে এই গাছগুলোর পাতা ছাগল যেহেতু খেয়ে থাকে, এজন্যই মূলত গাছগুলোকে পুকুর থেকে উপরে উঠানো, যাতে করে আমার ছাগলগুলোও খেতে পারে। আর অন্যদিকে আমার জায়গাটিকে পরিষ্কার হয়ে গেল। গাছ কাটার পর মিস্ত্রি সাহেবরা তাদের কাজে লেগে পড়েছে। প্রথমে তারা ভালোভাবে মাপজোক দিয়ে পিলার গাড়া শুরু করে দিয়েছে। যেহেতু আমাদের এই জায়গাটা ছিল উঁচু নিচু, তাই কাজটা করা একটু কঠিন ছিল। আর আপনারা যারা শেড তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভালো প্রস্তুতি নিয়ে নামবেন, কারণ একটা শেড তৈরি করতে হয়তোবা আপনি বড় বড় জিনিসগুলোর হিসাব ধরবেন, কিন্তু ছোটো যে জিনিসগুলো লাগে সেগুলোর হিসাব ধরতে হবে, কারণ সেগুলোর পিছনে অনেক টাকা এবং অনেক সময় যায়। মূলত আপনি যে হিসাবটা করে রাখবেন দেখবেন তার থেকেও অনেক বেশি টাকা খরচ হয়ে গিয়েছে, এটাই স্বাভাবিক। আর শেডটিতে আমরা কাঠ ও বাঁশ বেশি ব্যবহার করেছি, যেহেতু এগুলো আমাদের বাড়ির ছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন মিস্ত্রি সাহেবরা তাদের কাজ করে যাচ্ছে, আর আমিও তাদের মাঝে মাঝে হেল্প করতেছি। আর আপনারা যে কোনো কাজ করতে গেলে সেখানে নিজে উপস্থিত থেকে করে নেবেন, এতে করে টুকিটাকি ভুলগুলো আপনার চোখে পড়বে এবং কাজটা অনেক মজবুত হবে। আর আমরা শেডের মাচাটা তৈরি করেছিলাম বাঁশ দিয়ে, আর বাঁশ আমার নিজের থাকায় সেখানে বেশি একটা টাকা খরচ হয়নি। আর শেডের সাইডে একটা আম গাছ ছিল, সেই আম গাছটাকে উঠায় আমরা অন্য জায়গায় লাগাই দিয়েছিলাম। আর শেডটাতে আমার টোটাল পিলার লেগেছিল পনেরোটা, সেখানে টাকা লেগেছে সাড়ে সাত হাজার টাকার মতো।
আর আমরা যে বাঁশের মাচাটা তৈরি করেছিলাম তার উপরে আমরা মূলত নেট ব্যবহার করেছি। আর নেট কিনতে আমাদের টোটাল খরচ হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। আমরা যেহেতু মাচার উপরে এবং দুই সাইডে নেট ব্যবহার করেছি, দুই সাইডে বলতে শেডের বেড়াগুলোয় আমরা হাফ টিন আর হাফ নেট দিয়েছি, যাতে করে খুব সহজেই আমাদের শেডের ভিতরে আলো বাতাস ঢুকতে পারে। আর আপনারা তো জানেন যে হাঁস বেশি গরম সহ্য করতে পারে না, এজন্যই মূলত এটা করা। মানে হচ্ছে গিয়ে আমরা পরিকল্পিতভাবে একটা শেড তৈরি করতে চেয়েছি আর সেটাই করতেছি, কারণ যে কোনো জিনিস ভালোভাবে চিন্তা ভাবনা করে দেওয়াই ভালো, যাতে করে পরে কোনো সমস্যা না হয়। আর এখানে বালু ভরে যে বস্তাগুলো ভরাট করতেছি এগুলো মূলত আমরা হাঁসের সিঁড়ি হিসেবে ব্যবহার করব, যেহেতু আমাদের শেডটা অনেক উঁচুতে আর পুকুরে নামার জন্য আমরা সিঁড়ি ব্যবহার করব, যেন হাঁসের উঠানামায় কোনো সমস্যা না হয়। এরপরে ঘরের সাইডে যে ফাঁকা অংশটুকু ছিল সেটা আমরা বাঁশের বেড়া দিয়ে ভরাট করে দিয়েছি, যেন সেই দিক দিয়ে কোনো জীবজন্তু আক্রমণ করতে না পারে এবং বৃষ্টি না পড়ে। আর আমার এই শেডটা তৈরি করতে টোটাল মিস্ত্রি খরচ লেগেছে প্রায় দশ হাজার টাকার মতো। আর টিনে যে স্ক্রু পেরেক এগুলো ব্যবহার করেছি এগুলোতে লেগেছে আমার মোট পনেরোশো টাকার মতো। এই হচ্ছে আমার টোটাল খরচ, হয়তোবা এর থেকেও বেশি খরচ হতো, কিন্তু আমার বাসার অনেক কিছু থাকায় আমার খরচটা অনেক কম লেগেছে। তো সব মিলিয়ে আমার দুশো হাঁসের সেট তৈরি করতে খরচ পড়লো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কাজ শেষ হয়ে যাওয়ার পর এই হচ্ছে আমার শেডের ফাইনাল লুক। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আমার শেডটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।